নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবারের সকাল, আর এখন ওই সকাল 6:30 মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। বেশ কিছুদিন তো সমানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে সকালে ওয়েদার দেখেছেন? এখন ওই 6:30 মতো বাজে, বাইরে এমন রোদ্দুর যেন মনে হচ্ছে 10টা 11টা বাজে। আজকে একটু আগেই উঠেছি, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে এই যে ঘরের কাজে হাত দিয়েছি। তো ওই ঘরে তো এখন ওরা ঘুমাচ্ছে, তো ওই জন্য ভাবলাম এই ঘরটা গুছিয়ে নিই। তো বিছানা ভর্তি, কালকে রাত 12টা পর্যন্ত প্রজেক্ট করেছে, তো সেইগুলো একদম বিছানাপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, তো কোনো রকমে একটু গুছিয়ে নিলাম। ভালো করে খুব একটা গুছালাম না, কেননা স্কুলে যাওয়ার জন্যে তো আবার বই খাতা গুছাবে, তখন আবার ঘাঁটবে, ওই জন্য খুব একটা ভালো করে গুছালাম না, জাস্ট বই খাতাগুলো একটু সরিয়ে রেখে দিলাম। তারপর এই যে পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো কেচে নিলাম, তবে এর মাঝখানে না ঘরটা মুছেও নিয়েছি, তারপরে ছাদে এসে জামা কাপড়গুলো কেচেছি। আর এই যে আজকে দেখেছেন কিছু ফুল ফুটেছে, এখানে মধুমালতী ফুল ফুটেছে। আর এই যে এখানে লাউটা হয়েছে দেখেছেন কত বড়। এই লাউগুলো না দেখছি খুব তাড়াতাড়ি বাড়ে জানেন। মোটামুটি একটা এরকম বড় হয়েছিল, 2-3 দিন আগে কেটে নেওয়া হয়েছে। আর এইটা ভাবছি এখন আর কাটবো না, দেখবো কত বড় হয়েছে। আর এখানে এই যে চাঁপা ফুলও একটু ফুটেছে, আর ওখানে একটা লাউ তো হয়েছে, আর এখানে আরও দুটো হয়েছে, তবে ওইটা একটু বড়। এখানে যে দুটো হয়েছে দাঁড়ান দেখাচ্ছি, এই দুটো একটু ছোট ছোট। আর একটুখানি রোদ্দুরে দেখেছেন গাছের পাতাগুলো কেমন শুকিয়ে গেছে। ওই যে কালকেও একটু রোদ্দুর হয়েছিল। একটা শশা গাছ আছে আর দুটো লঙ্কা গাছ আছে, এই দুটোই দেখি একটু রোদ্দুর হলে একদম শুকিয়ে যায় জানেন। আর আমি ছাদে আসলেই এই উচ্ছে দেখলে যদি একটাও হয়ে থাকে সেটাও তুলে নিয়ে নিই, তা না হলে দেখছি কাঠবিড়ালিতে খেয়েও নষ্ট করে দিচ্ছে। আর এই যে বললাম না আরও দুটো আছে, তো এই যে এখানে ছাদের পেছনে একটা ঝুলছে, এইটা একটু ছোট, আর এর থেকে আছে আর একটা, এইটা একটু বড়। তো এখনও পর্যন্ত মোটামুটি গাছে 3টে লাউ হয়ে আছে। তবে একটাই ভয় জানেন, ওই যে বড় হওয়ার আগে কাঠবিড়ালি যদি খেয়ে নিয়ে চলে যায় তখন আবার বাধ্য হয়ে কেটে নিতে হবে। তো যাই হোক, ওইদিকে ছাদের কাজকর্ম মিটিয়ে গাছপালা দেখে দু একটা সবজি তুলে নিয়ে আর চলে এসেছি নিচে। এসে আগেই রান্নাঘরে ঢুকেছি, তো সকালের খাবারও করতে হবে, আবার রিমি স্কুলে যাবে, ওর ভাতটাও রান্না করে দিতে হবে।
এর জন্যে না আর একদম দেরি করলে হবে না জানেন, রান্নাঘরের কাজটা তাড়াতাড়ি করে করে নিতে হবে। তো এসেই তাড়াহুড়ো করে একটু আটা মাখিয়ে নিয়েছি, একটু রুটি করব। আর আপনারা তো জানবেনই যে বেশিরভাগ দিনের সকালে আমাদের এই খাবারে রুটি পরোটা এইগুলোই বেশি হয়, তবে রুটিটা একটু বেশি হয়, ময়দার জিনিসটা আর কি যত কম খাওয়া যায়। আর এর সঙ্গেই কোনো দিন একটু ভাজা বা কোনো দিন একটু কোনো সবজি দিয়ে তরকারিপত্র এই করে নিই, এই দিয়েই মোটামুটি সকালবেলাটা আমাদের হয়ে যায়। আর রিমিও মোটামুটি এখন ভাত খেয়ে যায়, আর টিফিনের এই আমরা যা করি এই রুটি পরোটা এই দিয়ে দিই, এই ও দুপুরবেলা স্কুলে খেয়ে নেয়। তো যাই হোক, ওইদিকে রুটিগুলো হয়ে গেছে জানেন। আর এখানে আজকে একটু আলু ভেজে নিচ্ছি, আমরাও খেয়ে নেব। আর আজকে রুটি আলু ভাজাই রিমিকে স্কুলের টিফিনের মধ্যে দিয়ে দেব। তবে আমি যে প্রত্যেক দিন সকালবেলা একদম নিয়ম করে জলখাবার খাই তা নয়, কোনো কোনো দিন কাজের মধ্যে আর খাওয়া হয়ে ওঠে না, ওই একেবারে সমস্ত কাজকর্মটা সেরে, আর যেহেতু সকাল সকাল ভাত রান্না হয়ে যায় তো ওই 11:30 12টা নাগাদ একেবারেই ভাত খেয়ে নিই। তবে বাড়িতে লোকজন থাকলে তখন আর হয় না, কিন্তু যখন আমি একা থাকি, রিমি স্কুলে চলে যায় ওর বাবার সঙ্গে, তারপরে আমি টুকিটাকি যা কাজকর্ম থাকে স্নান টান করে নিয়ে একেবারে দুপুরের ভাতটা আর কি খেয়ে নিই। তো চলুন ওইদিকে আলুটাও ভেজে নিয়েছি, আর দেখলেন তো ভাতটাও একদিকে চাপিয়ে দিয়েছি, এদিকে চাও করে নিচ্ছি। চাটা একটু ফুটুক, তো ততক্ষণে ওর বাবার খাবারটা রেডি করে নিই। তবে এবেলা তেমন কিছু আর রান্না করবো না জানেন, ওই রিমি যা খেয়ে যাবে আমিও আমার মতো একটু বেশি করেই তাই করে নিচ্ছি। তো এইদিকে চলুন আগে চাটা খেয়ে নিই, তারপরে বাকি রান্নাটা এসে করছি। তো এদিকে চাটা খেয়ে নিয়ে আর এই যে একটু ডাল সেদ্ধ করে নিচ্ছি, ডালই একটু করে নেব, আর ওর মধ্যেই কয়েকটা আলু দিয়ে দিলাম। তবে আলুটা ডাল দিয়ে করব না, আলুটা আলাদা মাখিয়ে নেব। আসলে ভাতের মধ্যে দিলে না আলু খুব একটা ভালো সেদ্ধ হতে চায় না, এই কুকারে দিলে দুটো তিনটে যা সিটি দেবো ডালের, তাতেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো ওইদিকে যতক্ষণে ডালটা আলুটা সেদ্ধ হচ্ছে, ওই ডালে ফোড়ন দেওয়ার জন্য একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কেটে নিলাম। এখানে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরেও একটু কেউ কেউ চন্দুনি বলেন, আবার কেউ কেউ রাঁধুনি বলেন, তো সেটাই দিয়ে দিলাম। আসলে পাঁচ ফোড়নের মধ্যে দেখবেন এই রাঁধুনি বা চন্দুনি এটা খুব একটা থাকে না, আর এই চন্দুনি বা রাঁধুনি এর গন্ধটা না আমার বেশ ভালো লাগে, সেই জন্য পাঁচ ফোড়ন কোনো কিছুতে ফোড়ন দিলে আমি এটা একটু দিয়ে দিই। তো যাই হোক, ওইদিকে হলুদ লঙ্কা দিয়ে ডালটা করে নিয়েছি। এই যে ডালটা হয়েও গেছে। চলুন রিমির খাওয়ার টাইমও হয়ে গেছে জানেন, এখন প্রায় ওই 9টা 15-20 মতো বেজে গেছে। তো এই টাইমেই খাই। এই যে আলুটা একটু মাখিয়ে নিয়েছি, আর তার সঙ্গে ওকে একটা ডিম সেদ্ধ করে দিলাম আর ডাল, এই দিয়েই ও খেয়ে নিয়ে চলে যাবে। আর আমারও মোটামুটি দুপুরবেলা এই খাওয়া দাওয়া। তবে আমি আর ডিম সেদ্ধ খাবো না, আমি ভেজে নেব। ডালের সঙ্গে না ডিম সেদ্ধর থেকে ভাজাটাই বেশি ভালো লাগে বলুন।
তো এদিকে রিমিকে খেতে দিয়েছি, আর তার মাঝখানে এই যে রান্নাঘরে এসে টুকিটাকি যা বাসনপত্র জমেছিল মাজার, এগুলোকে মেজে নিলাম। আর দেখতেই তো পাচ্ছেন মোটামুটি রান্না করতে করতে বেশিরভাগ বাসনটা মেজে নিয়েছিলাম। ওই অল্প দুই একটা যা বাকি ছিল ওগুলো মেজে নিয়ে আর একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এরপর না দেখা হচ্ছে কিন্তু আপনাদের সঙ্গে অনেকক্ষণ বাদে। তারপরে রিমিকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমি ঘরের এবার বাকি কাজগুলো করে নিচ্ছি। তো সকাল থেকে তো দেখলেন রান্নাঘরে ব্যস্ত ছিলাম, তো ঘরটা একদমই গুছানো হয়নি। তো এই যে এখন চলে এসেছি, বেড কাভারটা একটু টান টান করে পাতিয়ে নিয়ে আর বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর তারপরে না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। আসলে সেই যে ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরে আর আমার ভিডিও করার কথা মাথাতেই ছিল না। তো এই যে এখন সন্ধেবেলা সন্ধেটা দিয়ে নিচ্ছি, আর মনে পড়লো এই রে আমি তো ভিডিওটা শেষই করিনি। তো চলুন এখন এই যে সন্ধেটা দিয়ে নিলাম। আসলে বিকেলবেলা রিমি 5টা নাগাদ বাড়ি ফেরে স্কুল থেকে, তারপরে স্নান টান করে ও খেতে বসে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি ঘরে সন্ধেবাতি দিই। তো এখন মোটামুটি ওই 6:30 মতো বাজে। এই ঘরে সন্ধেবাতি দিয়ে তারপরে চলে এসেছি আবার রান্নাঘরে। এই যে সন্ধেবেলার চাটা একটু করে নেব। তবে আজকে না রাতে রান্নাবান্নাটাও আছে। সকালবেলা তো দেখলেন তেমন কিছু একটা রান্নাবান্না করিও নি, ওই অল্প একটু ডাল আলু সেদ্ধ করে নিয়েছি আর একটু ডিম ভেজে নিয়েছিলাম। ওই দিয়ে তো দিনের বেলাটা চলে গেছে, তো এবেলা তার হবে না। তো এই যে ফ্রিজে মাছ ছিল, মাছ বের করে নিয়েছি, মাছের একটু ঝোল করে নেব। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এইদিকে সবজি বলতে এখানে টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি আর সরু সরু করে আলু কেটেছি। এই দিয়েই মোটামুটি আজকে মাছের ঝোলটা করব। অবশ্য একটু ভাতও বসাতে হবে, আপনারা তো জানবেনই আমরা ওই দুবেলায় ভাতই খাই। গরম গরম ভাত আর মাছের ঝোল, এই দিয়েই মোটামুটি আজকে রাত্রিটা চলে যাবে। আর এদিকে এই যে মাছগুলো ভেজে তুলে নিয়ে আর ওই তেলের মধ্যে আলুটা ভালো করে ভেজে নেব। তারপরে ওই তরকারি যেমনভাবে করে আর কি মাছের ঝোল, সেইভাবেই করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এখানে এই যে মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আর ভাতটাও তো হয়ে গেছে। আজকে আর তেমন কোনো কাজ নেই, এই খাওয়া দাওয়ার পরে টুকিটাকি যা বাসনপত্র জমবে সেগুলোই মেজে নেব। তাহলে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।